বন্ধু, কাওয়ালি অনুষ্ঠানে এসে কেমন লাগতেছে?
আসছিলাম তো ভালো, মানে খুবই এনজয় করব, তারপরে হচ্ছে একটু নাচ গান করব, কিন্তু আইসা দেখি মরা মরা গান সব। আরে ভাই, প্রথম দিকে তুমি একটা অনুষ্ঠান করতেছো, মানে সবাইকে তুমি অ্যাট্রাক্ট করবা না, তুমি তা বাদ দিয়ে তুমি প্রথম দিকে মরা মরা গান দিচ্ছ। তোমার তো উচিত ছিল একটু ভালো জমজমাট গান, যাতে সবাই নাচ গান করে পাগলের মতো অবস্থা হয়ে যায়, কিন্তু তা বাদ দিয়ে সবাই মরা মরা। আবার এই সাইড হচ্ছে ছেলে মেয়ে আবার একসাথে কষলা কষলি শুরু করছে, ওনাদের নিয়ে আবার কথাও বলতেছে, ওনারা হচ্ছে জোড়া ছাড়তেছে না, মানে মোট কথা ওনারা জোড়া লাগাই থাকবে। ওনাদের ছেলেদের আলাদা জায়গা, মেয়েদের আলাদা জায়গা, কিন্তু ওনারা সেটা না করে একসাথে কষলা কষলি শুরু করছে, যেটা খুবই বিব্রতকর একটা পরিস্থিতি। এখন এই এর চাইতে আর বেশি কিছু মানে এক্সপিরিয়েন্স করতে পারি না এখনো।
আচ্ছা বন্ধু, আমরা তো কলেজে পড়ছি একসাথে, ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার। আমরা এই কাওয়ালিতে কবি নজরুলে চান্স পাওয়ার পরে অনার্স করতেছি, এর মধ্যে একটা ভাগ্যের ব্যাপার না?
হ্যাঁ, সেটা তো অবশ্যই। কখন কার জীবন যেখানে যার সাথে দেখা করিয়ে দেয়। এখন আমার আর তোমার সাথে ভালো সম্পর্ক, এখন আমরা একসাথেও পড়তেছি, খুবই মানে ভালো লাগতেছে ব্যাপারটা, খুবই ভালো লাগে যে তুমি আমারও ফ্রেন্ড, আমার রুমমেটেরও ফ্রেন্ড তুমি, আবার তুমি আমারও কলেজ ফ্রেন্ড, মানে এই বিষয়টা খুবই ভালো।
ইয়াসিন থাকে হলে, ইংলিশ ডিপার্টমেন্ট, আমি পলিটিক্যাল সায়েন্স, কিন্তু দুই বন্ধু একসাথে কলেজে পড়ছি। আচ্ছা, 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 দুই তিনটা ওয়ার্ড, সেন্টেন্স ইংলিশে।
আমি ইংলিশ ভাই, আমি ইংলিশে পড়ালেখা করি, এর মানে এই না যে আমি হচ্ছে ইংলিশে উল্টা ফেলবো। আমি আইএলটিএস করি নাই যে আমি ইংলিশে ভরভরে কথা বলবো, কিন্তু এমনি যতটুকু আমি, আমার সামনে কেউ বলে আমি সম্পূর্ণ বুঝি, কিন্তু আমি বলার মতো ইয়ে আছে, মানে কি বলে সাহস আছে, কিন্তু আমি হচ্ছে কোনো ইসের সামনে বলতে পারবো না, ওইগুলো আমার দিয়ে হবে না।
আচ্ছা, ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।